একটা পরিশ্রম করে এত পরিমানে পড়াশোনা করতে হবে যাতে ইন ফিউচারে কেউ কখনো তোমার এই অ্যাডমিশন নিয়ে কথা না বলতে পারে তুমি কি সেই সেম মানুষটা না যে এই সিজনের শুরুতে বুয়েট ঢাবি বা অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করতেছিল না তুমি কিন্তু সেম মানুষটা তুমি কিন্তু সেম ওই ছেলে বা মেয়ে যে তিন চিন্তা করছিল, ঢাকা তিনটা মেডিকেল বাদ অন্য কোথাও গেলে ক্যারিয়ারে কি করব। সেই সেম মানুষ কিন্তু আজকের এই লাইভে আছে কমেন্ট করতেছ একটা পাবলিকে সিট চাই বাস্তবতা অনেক কঠিন রিয়ালিটি ইজ অফেন ডিসঅপয়েন্টিং এই জন্য বলতেছি যে পারফেকশনিস্ট হয়েও না তোমরা অনেকে গুচ্ছতে বড় বড় ক্লাস করতেছো করো কোনো সমস্যা নেই কিন্তু খুবই সুন রিয়েলাইজ করবা যে জিনিসটা যতটা ইজি ছিল শুরু থেকে মনে হচ্ছে ইজি আরে হয়ে যাবে আরে অনেক তো পড়ছি অনেক পুরা হয় না ইউ টার্গেট দিস শুরু থেকে উচ্চাভিলাস করতে যায় কিন্তু ধরা টাকাচ্ছ যে স্টুডেন্টের লিটারালি কেতাবের ম্যাপ মিলাইতে পারে না ও মনে করো কোনো একজন বড় ভাইয়ের যে কোনো এক বুয়েটের ভাইয়া লাইভে এসে বসে আমি টিনের চালের ঘরে থাকতাম আমি তিন বেলা না খায় থাকতাম আমি বিড়ির আগুনে পড়াশোনা করছি আমি হলাম নিউজ পেপার থেকে ক্যালকুলার শিখছি এখন আমি আছি বুয়েটে এই যে এই স্টোরি শুনো ও ভাবতে যা আমিও বইতে কিন্তু ওই যে স্টুডেন্টটা যে বলতেছে এত কষ্ট করে চান্স পাইছে ও একটা কাজ ডিফারেন্ট করছে সেটা হলো মতো পড়ছে প্রচন্ড অধ্যবসায় ছিল তার মধ্যে পরিশ্রম তুমি তার স্টোরি থেকে জাস্ট এক জিনিস পিক করছো যে সে ব্যাকডেটের ছিল কিন্তু চান্স পাইছে তো তার স্টোরি থেকে তুমি অধ্যবসায় এবং পরিশ্রমটা নাও না এই কারণে তুমি ধরাটা খাইছো সো এইবার তোমার কিন্তু এটা লাস্ট ওয়ান এই লাস্ট ওয়ারে তুমি যদি আবার सेम ভুল করো তাহলে কিন্তু কট খাবা অনেকে বলছো ভাইয়া কোথাও চান্স পাই না অনেক ট্রলে শিকার হচ্ছে কি করব একটা কথা বলি বাবা শুধু তুমি কেন তোমাদের ঈদটা খুব পিওর শীত গেছে না এই ঈদটা কিন্তু তোমার জন্য একটা এক ধরনের অভিশাপই ছিল যে পুরো ফ্যামিলি না না কাপড় কিনতে পারছে কোনো মুখ উঁচায় চলতে পারছে মুসলমানদের সবচেয়ে খুশির দিনটাতে তোমার পরিবারকে ডাউন থাকতে হইছে বাস্তবতা কিন্তু এটা বাংলাদেশ কিন্তু এটা এনশিওর করছে তোমার আশপাশের মানুষগুলো এটা এনশিওর করছে যে যাতে তুমি ডাউন থাকো এবং তোমার বাপ মাকে এনশিওর করেছে যে তারাও যাতে ডাউন থাকে তো সেক্ষেত্রে আমার অনুরোধ একটাই থাকবে সেটা হলো হাজিদানেশের ক্ষেত্রে তোমাকে একটা টান দিয়ে একটা পরিশ্রম করে এত পরিমাণে পড়াশোনা করতে হবে যাতে ইন ফিউচারে কেউ কখনো তোমার এই অ্যাডমিশনের কথা না বলতে পারে হাজিদান এসে যারা পরীক্ষা দিবে তারা তোমার চেয়ে কেউ ডিফারেন্ট না এরাও কোথাও চান্স পায় না বাট এইবার যারা চান্স পাবে তারা শুধুমাত্র একটা কারণে চান্স পাবে একে তারা বেশি পড়ছে দুয়ে তারা অনেক বেশি কোয়েশ্চেন সলভ করছে আর কিচ্ছু না তুমি জাস্ট প্রতিদিন থেকে এখন থেকে শুরু করে এইচএসটিউ বা জিএসটি এক্সাম পর্যন্ত পনেরো ঘন্টা প্লাস পড়াশোনা করো ডান ইউ আর ডান এর বেশি কিছু করতে হবে না পনেরো ঘন্টা এমন বলতে পারে হ্যাঁ পনেরো ঘন্টা পড়া পসিবল তোমার ভিতরে যে থাকলে মানুষজনকে আমি দেখছি পাঁচ ঘন্টা ঘুমায় বিশ ঘন্টার মধ্যে খাওয়া ঘুম নামাজ বাদে বাকি পুরো টাইম পড়ছে ঠিক আছে তো তোমাকে ওই জায়গাটাতে কাজ করতে হবে